মিলে 15 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এই গরুটার দাম রাখবো, এটাও এক দাম রাখবো, কোনো দরদাম হবে না, 1,45,000।
জি, একই দাম 1,45,000, বাচ্চা সহ 15 লিটার দুধের গ্যারান্টি।
জি
এই বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকতেছে 17 লিটার।
জি, এই গরুটার দাম পড়বে 1,45,000 টাকা একদম, একই দাম।
দাম রাখছেন কেমন? 1,45,000, বাচ্চা সহ 17 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, 1,55,000।
1,55,000।
55
আর এক দামে নিলে
এক দামে যদি নেয় তো 5,000 কম, 50।
1,50,000। তারপরে
তারপর এখন সুযোগ সুবিধা নাই, একদম।
1,50,000, এটা একদম। বাচ্চা সহ জার্সি গাবি এবং দুধের গ্যারান্টি পাচ্ছে সারা বাংলাদেশ 18 লিটার।
জি
এক নাম্বার গাবি দেখাইছি বাচ্চা সহ 17 লিটার দুধের গ্যারান্টি, দাম ছিল 1,45,000।
জি জি
দুই নাম্বার এটা দেখালাম বাচ্চা সহ 18 লিটার দুধের গ্যারান্টি।
জি ইনশাল্লাহ,
দুইটি গাবি দুইটি বাচ্চা পাচ্ছে, সঙ্গে দুধ 17 17 34 আর 1 18, 35 লিটার দুধের গ্যারান্টি।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
জোড়া ধরে নিলে কি সুযোগ সুবিধা?
জোড়ার দরে সুযোগ সুবিধা দিলে 5 5 10,000 কম, যেটা আগা গোড়া দিচ্ছি সেটাই।
5 5 10,000 টাকা কম, জোড়া ধরে নিলে ফেরে
জি, 1,30,000।
1,30,000-এ বাচ্চা সহ 13 লিটার দুধের গ্যারান্টি।
জি,
এটা তো তুলনামূলক একটু বেশি হলো।
ওটা 5,000 কম, দাম 65,000 একদম 65।
1,65,000, বাচ্চা সহ 18 লিটার দুধের গ্যারান্টি।
এই গরুটাই অন্য, হ্যাঁ এই গরুটাই অন্য অন্য খামারি দেখে 2,40,000 দাম চায়।
সবার সঙ্গে তো জাকির ভাইয়ের দামে চ্যালেঞ্জ একদম।
না,
এই গাভী বাচ্চা মিলে 10 থেকে 12 লিটার দুধের গ্যারান্টিতে দাম রাখছেন কেমন?
আমি গাভীরও দাম চাবো না, দুধেরও দাম নয়, বাচ্চাটার দাম চাইছি 1,35,000।
শুধু বাচ্চার দাম 1,35,000।
35।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 4 মে 2025 রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য তো একদম রমরমা চলতেছে।
জি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
বৃহস্পতিবার একটা প্রোগ্রাম করে গেলাম, আবার নতুন করে কালেকশন করে ফেলছেন।
জি জি, আজকে 7 পিস গাভী দেখাবো।
আজকে রবিবার কতগুলো কালেকশন হয়েছে? 60টি। কি কি জাতের থাকবে?
জি, 7টি গাভীর ভিতরে আপনার 6টা জার্সি থাকবে, একটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী থাকবে
জি, জার্সির সংখ্যাটা তো পাবে আজকে বেশি, তবে জার্সি গাভী তো সচরাচর সবাই কিনতে পারে না, দেখা যায় দামটা তো তুলনামূলক বেশি হয়।
বেশি।
আপনার কাছে কি রিজনেবল পাবে?
শোনেন, এটা লোকে কি দাম চাইলে অত কি আমার লাভ নাই, কে কি বললে তা শুনে আমার লাভ নেই।
জি,
আমার গরুর দামে সবের থেকে যদি দাম কম থাকে তো আমার দর্শক ভাই নেবে, আর যদি দাম বেশি থাকে তার কোনো দর্শক ভাই নেওয়ার আমার দরকার নাই।
সবার সঙ্গে একদম দামে চালান, সবার থেকে যদি দাম কম মনে হয় সেক্ষেত্রে নেবে, নাহলে নেওয়ার দরকার নেই।
ভিডিওর সাথে মিলাই নেবে। আর আমি যে গাভী দাম চাবো ওইটা আমার যদি লোকের চাই 50,000 কমে থাকে তো আমার দর্শক ভাই নেবে, আর যদি লোকের চাই 50,000 বা 10,000 বেশি থাকে তো আমার গরু নেওয়ার কোনো প্রয়োজন নাই।
জি জি জি, সবার সঙ্গে চ্যালেঞ্জ, গাভী প্রতি 50,000 টাকা কমে চ্যালেঞ্জ।
জি
যদি এর থেকে 5 বা 10 হাজার টাকা বেশি হয় সেক্ষেত্রেও গাভী নিতে হবে না।
জি ইনশাল্লাহ।
অনেকে চিনবে, তবে সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গরুর হাট।
জি জি, হাটের পাশে খামার, মূলত গাভী গরু একটা বিক্রি কিন্তু ভিডিও একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন দিয়ে থাকে, আপনারা যারা কিনবেন খামার এসে দেখে শুনে নেবেন।
হ্যাঁ, এখন মনে করি আগে দর্শক ভাই আসে না যে রমজান মাস আসতে পারছি না,
জি,
এখন আইসে দুধ টুধ দোহান করে দেখে শুনে নেওয়াটাই খুব মনে করি আলহামদুলিল্লাহ ভালো।
যেগুলো দুধের গাভী দুধের গ্যারান্টি দেওয়া হয় এবং জাকির ভাইয়ের খামার আসলে এক মাস থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, থাকবে খাবে দুধ দহন করবে, কথা কাজে যদি মিল পায় সেক্ষেত্রে নেবে, নাহলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
না না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই
তাহলে চলেন গাভীগুলা দেখায়, সঠিক জাত পান, দাম সব বিস্তারিত বলি।
ইনশাল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, গাভীটা কালারটা আসছে একদম কালো কালার। কি জাত মানে গাভী ভাই এটা?
এটা অরিজিনাল একটা বাঘাবাড়ি জার্সি গাবি,
গাভীর জাত অরিজিনালি বাঘাবাড়ি মিল্কভিটার jersey, black jersey.
jersey original black jersey, অরিজিনাল দাঁত বাস 4টা।
গাভীর অরিজিনাল দাঁত বয়স কয়টা? 4 দাঁত।
জি
দাঁতের কথা যেটা বলবেন লিগেল থাকবে তো?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
কি অবস্থাতে আছে?
এটা কোলে একটা বাচ্চা আছে,
4 দাঁত বাচ্চা দিছে কয় নাম্বার?
এটা সেকেন্ড বাচ্চা দিছে।
সেকেন্ড টাইম বাচ্চা, 2 দাঁত একটা দিছিল, 4 দাঁতে আবার একটা বাচ্চা দিছে।
জি ইনশাল্লাহ।
বছর বেনা গাভী, সঙ্গে কি বাচ্চা আছে?
জি, সঙ্গে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চা তো বড় সড়ো, এই বাচ্চার বয়স কেমন হয়েছে?
জি, বাচ্চার বয়স আজ 25 দিন।
25 দিন।
জি
গাভীর থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে, কেমন পাচ্ছেন?
ইনশাল্লাহ। এই গাভীর থেকে দুধ সকালবেলা যে কোনো দর্শক ভাই আসবে 12 লিটার দই নেবে,
সকালের একটা এই পালানে 12, বিকালে 12 এবং 5 17।
12, বিকেলে 5, 17।
গ্যারান্টি থাকবে কয় লিটার?
গ্যারান্টি দেবো আমি 18 লিটারে। আমি দুধ কমই বলতেছি, লোকে বললো কই বলতে 35 লিটার না,
লোকের সাথে তো আপনার স্বাদ নাই, আপনি দুধে গ্যারান্টি দেবেন কয় লিটার?
আমি সকালবেলা 12, বিকেলবেলা 5, 17।
17।
জি,
17 লিটার তো আপনি খামার এসে বুঝে নিতে পারবে।
আমার কাছে এক মাস থেকে দহন করে নেবে।
এক মাস থাকা খাওয়ার সুব্যবস্থা দিবেন।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
গাই বাচ্চা তো সুস্থ আছে, শান্তশিষ্ট হবে তো?
হ্যাঁ, বাটটা নিয়ে দেখা দিচ্ছি, দেখো সাইডে কুঞ্চি বাট, চার জায়গায় ফাঁকা ফাঁকা আছে কিনা, দাঁত মান সব দেখতে হবে ইনশাল্লাহ।
জার্সি গাভীর যা যা বৈশিষ্ট্য, বাটের যে বৈশিষ্ট্য হওয়া দরকার সেরকম আছে এবং ধারবাটগুলো দেখাই দেওয়া হচ্ছে।
জি
গাভী শান্তশিষ্ট আছে, বাচ্চাটা ক্লিয়ার আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকতেছে 17 লিটার।
জি, এগুলোর দাম পড়বে 1,45,000 টাকা একদম, একই দাম।
দাম রাখছেন কেমন? 1,45,000, বাচ্চা সহ 17 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, 17 লিটার, কিন্তু কোনো দরদাম করা যাবে না।
ভিডিওর শুরুর গাভী একদম বলে দেওয়া যায় না,
ওই একদমই বললে দিচ্ছি 1,45,000, দাম চাইলে 1,65,000 দাম চাওয়া যায়, আমি তো দাম চাই না।
দাম চাইলে দাম চাওয়ার জায়গা আছে। জাকির ভাই মানে তো সবার সাথে চ্যালেঞ্জের দাম।
2,45,000 দাম চাওয়া যায়। এই গাভিটা 2,45,000 অন্যান্য খামারিরা রেট দেয়।
আপনি দুধের যে গ্যারান্টি দিচ্ছেন, দুধ যদি ঠিক থাকে দাম একদম সাশ্রয়, তারপরে কিছু কম করা যাবে কিনা?
আমি না, কম করা যাবে না এই গাভিতে, একই দাম 1,45,000।
একই দাম, বাচ্চা সহ 17 লিটার দুধের গ্যারান্টি।
কোনো দর্শকের যে বাচ্চাটার দাম হইলে 80,000 টাকা, যে বাচ্চা দিচ্ছে
শুধু বাচ্চার দামে আছে 80,000, দুধ পাচ্ছে 17 লিটার, আর খামারে আসে একদম এক মাস ভরে দহন করে নিতে পারবে।
যে কয়দিন ওনার ইচ্ছা
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখে।
ইনশাল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে কালো, বিস্কিট কালার এবং সাদা আছে। এটা কি জাত মানে ভাই?
এটাও একটা জার্সি গাভি দেখেন,
গাভীর জাত আসছে জার্সি, সামান্য তো কিছু ফ্রিজিয়ান ক্রস আছে।
জার্সি হালকা কিছু ফ্রিজিয়ান করে কিছু ক্রোস আছে, জার্সির সাথে ফ্রিজিয়ান ক্রোস।
গাভীর দাঁত বয়স কয়টা আছে এটার?
এটা 2 দাঁত ছিল, 3 দাঁত হয়েছে, ওই 4 দাঁত, 3 দাঁতই মানে 4 দাঁত।
বেজরের তো কোনো হিসাব চলে না, এখন 4 দাঁত ধরে নেবে।
হ্যাঁ, এটা কোলে একটা বাচ্চা আছে,
কি অবস্থাতে আছে? কয় নাম্বার টাইম বাচ্চা দিচ্ছে?
কি করে প্রথম বাচ্চা দিয়েছে।
4 দাঁত, বাচ্চা হয়েছে প্রথম টাইম।
জি, অরিজিনাল একটা জার্সি বাচ্চার সঙ্গে।
সঙ্গে কি বাচ্চা? জার্সির বকনা বাচ্চা তো।
জি জি ইনশাল্লাহ।
ভবিষ্যৎ আর একটা গাবে। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ 22 দিন।
22 দিন।
জি
জাকির ভাইয়ের কাছে যেগুলো বাচ্চা সহ গাভী থাকে প্রত্যেকটা বাচ্চার বয়স একদম পরিপূর্ণ হয়ে গেছে, দুধটা ক্লিয়ার বুঝে নিতে পারবে এবং এ সকল বাচ্চা সারা বাংলাদেশ জার্নি করতে পারবে, কোনো রিস্ক হবে না।
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, কোনো রিস্ক হবে না ইনশাল্লাহ।
দুধ পাচ্ছেন কেমন আপনি এখন এটার?
এগুলোটা দুধ পাচ্ছে সকালবেলা 13 লিটার,
সকালের একটা নেই পালানে 13, বিকালে
13, বিকালে ধরেন 5।
13 এবং 5 18 লিটার।
জি, 18 লিটার যদি 1 লিটার বেশি হয় দর্শক নেবে, নাহলে নেওয়ার কোনো দরকার নাই।
গ্যারান্টি থাকবে কয় লিটার? 1 লিটার বেশি হলে নেবে, 1 লিটার কম হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
কোনো প্রয়োজন উনি যেখান থেকে আসবে আমি আসা যাওয়া খাওয়া খরচ দিয়ে দেবো
আসা যাওয়ার খরচ একদম ফ্রি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
গাই বাচ্চা তো সুস্থ আছে, শান্তশিষ্ট হবে তো?
হ্যাঁ ইনশাল্লাহ, শান্ত বাট্টা নিয়ে আমি সব আমি দেখাই দিচ্ছি।
প্রত্যেকটা গাভীর একদম ধারবার টান দিয়ে দেখাই দেওয়া হচ্ছে, গাভী শান্তশিষ্ট, বাটগুলো ক্লিয়ার আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
জি ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকতেছে 18 লিটার। এইটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখবো আমি 1,55,000, 55।
1,55,000। আর এক দামে নিলে
এক দামে যদি নেয় তো 5,000 কম, 50।
1,50,000। তারপরে
তারপর এখন সুযোগ সুবিধা নাই, একদম।
1,50,000, এটা একদম। বাচ্চা সহ জার্সি গাভী এবং দুধের গ্যারান্টি পাচ্ছে সারা বাংলাদেশ 18 লিটার।
জি
এক নাম্বার গাভী দেখাইছি বাচ্চা সহ 17 লিটার দুধের গ্যারান্টি, দাম ছিল 1,45,000।
জি জি
2 নাম্বার এটা দেখালাম বাচ্চা সহ 18 লিটার দুধের গ্যারান্টি।
জি ইনশাল্লাহ,
দুইটি গাভী দুইটি বাচ্চা পাচ্ছে, সঙ্গে দুধ 17 17 34 আর 1 18, 35 লিটার দুধের গ্যারান্টি।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
জোড়া ধরে নিলে কি সুযোগ সুবিধা?
জোড়ার দরে সুযোগ সুবিধা দিলে 5 5 10,000 কম, যেটা আগা গোড়া দিচ্ছিতে।
5 5 10,000 টাকা কম, জোড়া ধরে নিলে ফেরে।
জি
তাহলে এই দুইটা সাইড করে দেন, আমরা ভিডিওর 3 নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর 3 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের একটা গাভী, কালারটা সাদা এবং কালো, কি জাত মানের?
এটা অরিজিনাল বাংলাদেশে যেটা হলস্টাইন ফ্রিজিয়ান বল সেটাই গাবি। এই দেখেন টিভি, জি, যেটা আজকের গরু দেখলে লোকের চোখ জুড়াই দেবে, এই কথাটাই খালি বললে দিলাম আমি।
বাংলাদেশের মধ্যে এক পিস, জাত মানে ভালো হবে, দামটা একদম রিজনেবল হবে।
দামও একদম সস্তা দেবো।
দাঁত বয়স কয়টা?
দাঁত বাই দুইটা।
প্রথম থেকে তো দাঁত খালি বলে আসতেছেন দুই দাঁত চার দাঁত, এটা একটু দাঁতটা ধরে দেখা দেন যে আসলে লিগেল আছে কিনা।
ধর্মে আপনার কি সিটারি কথা বলতেছি নি?
দর্শকরা দেখুক, আমার কাছে কথা বলে তো লাভ হবে না।
এই দেখেন অরিজিনাল দুই দাঁত, এই দেখেন কয় দাঁত।
এই যে লিগেল একদম দুই দাঁত, বড় বড় যে দুইটা, এই দুইটাকে দাঁত বলা হয়।
জি, এটা কোলে একটা বাচ্চা আছে, প্রথম বাচ্চা দিয়েছে।
দুই দাঁত কি অবস্থাতে আছে? বাচ্চা দিছে কয় নাম্বার? দুই দাঁত, বাচ্চা দিছে প্রথম টাইম।
জি,
সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চাটার বয়স হলে আজকে 18 দিন।
বয়স কতদিন বাচ্চাটার? 18 দিন। মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ চলে আসছে। গাভীর থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে এবং যে কয়টা বাচ্চা সহ গাভী দেখানো হচ্ছে প্রত্যেকটা বাচ্চার পরিপূর্ণ বয়স হয়ে গেছে।
ইনশাল্লাহ।
আজকাল একদম জাকির ভাইয়ের খামার আসলে দুধটা পরিপূর্ণ বুঝে নিতে পারবে এবং এ সকল বাচ্চা সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
গাভী বাচ্চা তো সুস্থ আছে, শান্ত শিষ্ট আছে তো।
শান্তশিষ্ট বাটটা নেমে দেখাই দিছে, দেখেন।
প্রত্যেকটা গাভীর একদম ধারবার টান দিয়ে দেখাই দেওয়া হচ্ছে, বাটগুলো ক্লিয়ার আছে, গাভী শান্ত শিষ্ট আছে।
জি ইনশাল্লাহ।
দুধ পাওয়া যাচ্ছে কেমন এটা থেকে?
দুধ পাইবে সকালবেলা 13 লিটার, 13, বিকালে 5, 5.5, 6, কিন্তু 5 লিটার ধরে নেব।
সকালের এক টানে 13, বিকালে 13 এবং 5 18।
18, 18 লিটার দুধ হইলে গরু নেবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজনই নেই।
গ্যারান্টি থাকবে কয় লিটার? 18 লিটার দুধের গ্যারান্টি এবং থাকা খাওয়ার সুব্যবস্থা আছে এক মাস। এক মাস এখানে থাকবে, খাবে, দুধ দহন করবে, বুঝে আসলে নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নাই। ভিডিও দেখে কোনো বাজে মন্তব্য করার কোনো দরকার নেই।
জি ইনশাল্লাহ।
গাভী কেনার ইচ্ছা থাকলে সরাসরি খামার এসে দুধটা দহন করে বুঝে নেন।
জি ইনশাল্লাহ।
গায়ে বাচ্চা তো সুস্থ আছে একদম। দাম রাখছেন কেমন?
দাম চাইছি 1,70,000।
1,70,000।
70।
বাচ্চা সহ 18 লিটার দুধের গ্যারান্টি।
জি
ওইগুলো তো দেখালাম বাচ্চা সহ 18 লিটার দুধের গ্যারান্টি, দাম 1,55,000।
55,
দামটা এটা তো তুলনামূলক একটু বেশি হলো,
এটা 5,000 কম, দাম 65,000 একদম 65।
1,65,000।
এই গরুটাই অন্য, হ্যাঁ এই গরুটাই অন্য অন্য খামারি দেখে 2,40,000 দাম চায়।
বাচ্চা সহ 18 লিটার দুধের গ্যারান্টি। সবার সঙ্গে তো জাকির ভাইয়ের দামে চ্যালেঞ্জ একদম,
না, আমার দামে একই দাম, একই দামে বেচা কিনা,
সবার সঙ্গে তো দামে চ্যালেঞ্জ থাকে আপনার,
একদম 1,65,000 একই দাম।
একই দাম, কম হবে না।
এ গরু 100 টাকা কম হবে না। দাম চাইলে 2,30,000 এই গাভীটার দাম চাওয়া যায়।
ভিডিওর 3 নাম দাম চাইলে চাওয়ার জায়গা আছে। দুধের কথা যেটা বলছেন, দুধের যদি ঠিক থাকে গাভী একদম সাশ্রয়।
দুধও ঠিক, বাছুরে ঠিক, গাভীতে ঠিক, দাঁতে ঠিক, বয়সে ঠিক, গরুতে ঠিক, সর্ব অঙ্গে ঠিক,
যদি ভালো লাগে সবার এরপরে নেবে, না হলে নেওয়ার কোনো দরকার নেই।
কোনো দরকার নাই
ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, 4 নাম্বার দেখাই। জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর 4 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন।
ইনশাল্লাহ।
এই গাভীটা কালারটা আসছে একদম বিস্কিট কালার। এটা কি জাত মানে গাভী ভাই?
এই গাভীটা জার্সি একটা বকনার থেকে একটা গাভী হচ্ছে।
গাভীর জাত আসছে জার্সি।
জি, এটা দুই দাঁত।
গাভীর দাঁত বয়স কয়টা আছে? দুই দাঁত।
জি, এটা কোলে একটা বাচ্চা আছে, প্রথম বাচ্চা দিয়েছে।
কি অবস্থাতে আছে? কয় নাম্বার টাইম বাচ্চা দিছে? দুই দাঁত, গাভী বাচ্চা দিছে প্রথম টাইম।
জি, এটা অরিজিনাল একটা ব্ল্যাক ব্ল্যাক জার্সি একটা শাহিওয়াল বাচ্চা, ও সার, এটা ব্ল্যাক জার্সি, এটা ষাঁড় বাচ্চা,
সঙ্গে কি বাচ্চা? ব্ল্যাক জার্সি না শাহিওয়াল হবে? ব্ল্যাক জার্সি ষাঁড় বাচ্চা আসছে।
ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স কত দিন?
বাচ্চার বয়স আজকের দিন গেলে 10 দিন।
10 দিন।
জি।
গাভীর থেকে এখন দুধ টানতেছেন কেমন?
দুধ সকালবেলা 11 লিটার দোয়াই নেবেন,
সকালের এক টানে 11, বিকালে
11, বিকালে 5, 5.5,
11 এবং 5 ধরলে 16, 15 লিটার দুধের একদম গ্যারান্টি।
16-15 লিটার দুধের গ্যারান্টি দিলাম আমি। জি আলহামদুলিল্লাহ।
গাভী বাচ্চা তো সুস্থ আছে এবং শান্ত শিষ্ট হবে তো।
জি।
এই গাভী বাচ্চা মিলে 15 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এই গাভীর এখন দরদাম হবে না 1,45,000 টাকা নেব,
একই দাম 1,45,000, বাচ্চা সহ 15 লিটার দুধের গ্যারান্টি।
1,45,000। জি ইনশাল্লাহ।
ভিডিওর 4 নাম্বার সাইড করে দেন, 5 নাম্বার দেখাই। জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 5 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা ওটা জার্সি গাভী,
গাভীর জাত আসছে জার্সি,
অরিজিনাল বাঘাবাড়ি জার্সি গাভী কিনে সেটা দর্শককে দেখান।
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জার্সি, এটা 2 দাঁত ছিল, আর এক দাঁত ভাঙছে, 3 দাঁত মানে 4 দাঁত।
গাভীর অরিজিনাল দাঁত বয়স 3 দাঁত, বেজারের কোনো হিসাব চলে না। 4 দাঁত কি অবস্থাতে আছে?
এটার কোলে একটা ষাঁড় বাচ্চা আছে, অরিজিনাল শাহিওয়ালা একটা বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা।
বাচ্চা দিছে কয় নাম্বার?
এই বাচ্চাটা দেশে দ্বিতীয় বাচ্চা,
4 দাঁত গায়ে বাচ্চা দিছে সেকেন্ড টাইম।
সেকেন্ড টাইম বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা আছে?
বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকের দিন গেলে ওই 8 দিন।
8 দিন।
জি।
গাভী থেকে দুধ পাচ্ছেন কেমন?
সকালবেলা দুধ দই নেবে 10 লিটার, 10, বিকালে 5, 5.5, 15।
সকালে একটানে 10, বিকালে 10 এবং 5 15। গ্যারান্টি থাকবে কয় লিটার?
15 লিটার বলেছি, যদি আর এক সপ্তাহ গেলে গাভীর দুধ নামবে 17-18 লিটার ইনশাল্লাহ,
তবে 15 লিটার দুধ তো আপনার বাসায় আসলে আজকাল বুঝে নিতে পারবে।
ইনশাল্লাহ।
গাই বাচ্চা তো সুস্থ আছে এবং শান্তশিষ্ট হবে।
জি জি।
এই গাভী বাচ্চা মিলে 15 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এই গরুটার দাম রাখবো, এটাও এক দাম রাখবো, কোনো দরদাম হবে না, 1,45,000।
জি একই দাম 1,45,000, বাচ্চা সহ 15 লিটার দুধের গ্যারান্টি।
জি,
দরদামের কোনো সুযোগ নেই।
কোনো সুযোগ নাই।
তবে জোড়ায় জোড়ায় নিলে, যে কোনো জোড়া নিলে 5 5 10 হাজার টাকা কম পাবে।
হ্যাঁ, জোড়ায় জোড়ায় নিলে 5 5 10 হাজার কম।
ভিডিওর 5 নাম্বার সাইড করে দেন, 6 নাম্বার দেখাই। জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 6 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে লাল কালার বা বিস্কিট কালার। এটা কি জাত মানের?
এটাও একটা বাঘাবাড়ি মিল মিটারে একটা জার্সি গাভী।
গাভীর জাত বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি,
অরিজিনাল কি বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি এগুলা?
অরিজিনাল দেখেন চামচা পাতলা কত গরু, চারটে নিপিল দেখেন।
গাভীর দাঁত বয়স কয়টা?
এটা হলো 4 দাঁত।
4 দাঁত। এটা কি অবস্থাতে আছে?
এটার কোলে একটা বাহামা বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা।
কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা প্রথম বাচ্চা দিচ্ছে না দ্বিতীয় দিচ্ছে, আমার সংগ্রহ করা যায়।
4 দাঁত গাভীর প্রথম বা দ্বিতীয় টাইম বাচ্চা দিছে।
জি
তবে সঙ্গে আছে বাহামার ষাঁড় বাচ্চা আপনি বলতেছেন।
জি।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকের দিন গেলে ওই বেদারে 9 দিন।
9 দিন।
জি।
9 দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে এখন দুধ টানতেছেন কেমন?
এখন দুধ দোয়াই নেবে সকালবেলা 10 লিটার, 10।
সকালে একটানে 10, বিকালে
বিকেলবেলা এসব গরু বিকেলবেলা দোয়াইলে এই যে বাহামা বাচ্চা হয়েছে, এই বাচ্চা মানুষ করতে পারবে না, যদি দোয়াইলে 3-4 লিটার দোয়াইতে পারবে।
3 থেকে 4 লিটার। তবে সকালে একটানে 10 লিটার দুধ খামার এসে বুঝে নিতে পারবে।
হ্যাঁ জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
গাই বাচ্চা তো সুস্থ আছে এবং শান্তশিষ্ট আছে। এই গাভী বাচ্চা মিলে 10 থেকে 12 লিটার দুধের গ্যারান্টি দিয়ে দাম রাখছেন কেমন?
আমি গাভীরও দাম চাবো না, দুধেরও দাম না, বাচ্চাটার দাম চাইছি 1,35,000।
শুধু বাচ্চার দাম 1,35,000, এরপর তো আর দরদামের সুযোগ নেই।
35, কোনো সুযোগ হবে না।
তবে সুযোগ সুবিধা পাবে জোড়ায় জোড়ায় নিলে।
জি হ্যাঁ, জোড়া জোড়া নিলে 5-5 10 হাজার কম
5-5 10,000 টাকা কম। ভিডিওর 6 নাম্বার সাইড করে দেন, সর্বশেষ 7 নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
জাকির ভাই আজকে ভিডিওর সর্বশেষ 7 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে কালো এবং লালচে, এটা কি জাত মানের?
এই গাভীটা জার্সির সাথে কিন্তু সাইওয়ালের কিছু মিক্স আছে, দেখ
গাভীর জাত জার্সি এবং শাহিওয়ালের মিক্সড।
মিক্স।
গাভীর দাঁত বয়স 2 দাঁত।
এটা দুই দাঁত। জি, এটা করলে একটা ষাঁড় বাচ্চা আছে, এটা প্রথম বাচ্চা দিয়েছে।
কি অবস্থাতে আছে এটা? বাচ্চা দিছে কয় নাম্বার? 2 দাঁত গাভী, বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি,
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকের দিন গেল ওই 8 দিন।
8 দিন।
জি,
8 দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে দুধ পাচ্ছেন কেমন?
এটা দুধ পাইবে সকাল বিকাল 13 লিটার।
সকাল বিকাল মিলে 13 লিটার।
জি,
আর গ্যারান্টি থাকবে তো 13 লিটার দুধের।
সকালবেলা 8 লিটার দোহান করে নেবে, বিকেলবেলা 4-5 এরকম দোহান করে নেবে।
13 লিটার দুধের যেটা আপনি গ্যারান্টি দিবেন, আপনার খামারের সাথে 1 মাস থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, থাকবে খাবে দুধ দহন করবে, মিল হলে নেবে, না হলে তার কেউ নেবে না।
জি না, ইনশাল্লাহ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
গাই বাচ্চা তো সুস্থ আছে এবং শান্তশিষ্ট আছে তো।
জি,
এই গাই বাচ্চা মিলে 13 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এটার দাম পড়বে 1,30,000।
1,30,000 বাচ্চা সহ 13 লিটার দুধের গ্যারান্টি।
জি, কোনো সুযোগ হবে না।
দরদামের তো আর সুযোগ নেই,
আপনি দেখেন দর্শকের সাথে আর ভিডিওর সাথে গরুর সাথে মিলাই নেবেন,
মিললে ভালো লাগলে নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
কোনো প্রয়োজনই নাই।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন। যে
01751603523।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে নাম্বার সঙ্গে যোগাযোগ করে কিংবা সরাসরি খামার এসে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
জাকির ভাই গাবিগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।